কোর্টের বিচার যদি দেশের মানুষ ক্ষুব্ধ হয়, তাহলে এই বিচার বিভাগের বিরুদ্ধে একদিন হয়তো মানুষ রুখে দাঁড়াতে পারে। ঠিক সরকারও যদি বেশি স্বৈরাচারী আচরণ শুরু করে, তাহলে সেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধেও জনগণ রুখে দাঁড়াবার ইতিহাস আছে, সেটাও দাঁড়াইতে পারে। সুতরাং সবাইকে সব দিক চিন্তা ভাবনা করে চলা প্রয়োজন বলে মনে করি।
সালামু আলাইকুম ভিউয়ার্স। তো কথাগুলো মনে হচ্ছে কেমন জানে আব্দুল হামিদ স্যার বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতি চলতেছে একদম দেখে দেখে বলছে। ইনি দু হাজার বাইশ সালে কথাগুলো বলছিল, আজকে তার প্রত্যেকটা কথা পূর্ণরূপ দিয়েছে। বাংলাদেশে বর্তমান পরিস্থিতি দু হাজার চব্বিশ আগস্ট যে পরিস্থিতি, এই কথাগুলা পাই টু পাই মিলে গেছে যে বাংলাদেশের জনগণ এখন সরকারকে বিশ্বাস করেন না, প্রশাসনদের বিশ্বাস উপর আস্থা হারিয়ে গেছে, বিচার বিভাগের প্রতি আস্থা হারিয়ে গেছে। মনে হয় জানেন রাষ্ট্রপতি স্পিকার আব্দুল হামিদ স্যার মানে বাংলাদেশ দেখে দেখে এই কথাগুলা অনেক আগে বলে গেছেন, তার কথা সত্য। এজন্য তো বলি আমি, যাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, তারা দেশের পরিস্থিতি দেখে বলতে পারে দেশের ভবিষ্যৎটা কোন দিকে আগাইতে পারে, বুঝছেন? এটা ভবিষ্যৎবাণী না, দেশের গতি বৃদ্ধি দেখে বলা যায় যে আজকে আমার উপরে অবিচার হয়েছে, যারা করছে অবিচারটা এক বছর না দুই বছর না দশ বছর, ইনশাল্লাহ তাদের এই অবিচারটা তাদের উপরে হবে। এটাই পৃথিবীর নিয়ম। আজকে একটা জিনিস তোমার, কালকে আমার। তা এটাইকে সবাই বুঝতে হবে যে আমরা, আমাদের পরিচয় হচ্ছে আমরা উম্মতে মোহাম্মদ, মুসলিম, বাঙালি। বাকি সব এসব বাদ দেন, এক কাতারে আসেন, দেশটারে আমাদের জাতিটাকে উচ্চ পর্যায়ে নিয়ে যাই, আমরা একটা শান্তিপূর্ণ দেশ করি, যেখানে কোনো ধর্মীয় ভেদাভেদ, রঙের ভেদাভেদ, গরিব গরিব ভেদাভেদ থাকবে না। আমাদের পরিচয় হবে আমরা উম্মতে মোহাম্মদ, মুসলিম, ইমানদার মুসলিম এবং বীর বাঙালি শত বছরের। এই প্রত্যেকটা নিয়ে আমরা সামনের দিকে এগাবো ইনশাল্লাহ।